আসসালামু আলাইকুম, শপ বেজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করা হবে শপ বেজে কিভাবে আপনারা পুঁজি ছাড়া ইনকাম করবেন। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু 27 টাকার মতো আমার এখনও আছে। ঠিক আছে, এটা কিন্তু আমি রিসেলিং করেই ইনকাম করেছি। সো আমি কিন্তু এখন শপ বেজের ড্যাশবোর্ডে আছি। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সকল প্রোডাক্টস নামে একটি অপশন আছে এবং হচ্ছে দেখেন আমাদের এখানে কিন্তু চলছে আপনার পূজার অফার। দেখেন আগে আমি দেখাই, প্রোডাক্টস অপশনে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারেন এখানে অনেক ধরনের প্রোডাক্টস রয়েছে যেগুলো আপনি রিসেলিং করে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন প্রতিনিয়তই। দেখেন আমি একটা প্রোডাক্টসের উপরে ক্লিক করতেছি, এটা হচ্ছে মেয়েদের ব্যাগ, স্টাইলিশ ব্যাগের একটা ব্যাগের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রাইস দেখেন 560 টাকা এবং এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে 800 টাকা। দেখেন এটা যদি আপনি 800 টাকা বিক্রি করেন তাও আপনার 240 টাকার মতো কিন্তু প্রফিট থাকতেছে একটা প্রোডাক্টস থেকেই। এরকমভাবে কিন্তু অনেক প্রোডাক্টস রয়েছে আমাদের অ্যাপসে, এগুলো নিয়ে আপনি ফ্রি মার্কেটিং করে সেল জেনারেট করতে পারেন প্রতিনিয়তই। এ দেখেন ডাউনলোড অপশন আছে ছবির, এখানে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি হচ্ছে ছবিগুলো ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে ফেসবুক মার্কেট প্লেস, ইমো মার্কেট প্লেসে এগুলো আপলোড করতে পারেন। কিভাবে আপলোড করবেন সে বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার অ্যাকাউন্টে, মানে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে থেকে আপনি আরও অনেকভাবে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে লক্ষ্য করলে দেখতে পারবেন বুস্টিং প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করি। যারা মানে বুস্টিং করতে চান প্রোডাক্টসগুলো নিয়ে এবং বেশি পরিমাণ সেল আনতে চান প্রতিনিয়তই, ঠিক আছে, তারা এই প্রোডাক্টসগুলো নিয়ে বুস্টিং করতে পারেন। এগুলো কিন্তু সবগুলো 4 স্টার প্রোডাক্টস। এই দেখেন 4 স্টার প্রোডাক্টস এবং হচ্ছে দেখেন এখানে ইউটিউবের ভিডিও দেওয়া রয়েছে, এই প্রোডাক্টসটা এর ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিও এখানে ক্লিক করলে আপনি ভিডিওটা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক ক্যাটাগরিরও পোশাক রয়েছে একে একে। এখানে আপনি আরও এখানে দেখেন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে ইটা নিতে পারেন, ad run, Facebook ad run মানে বুস্টিংটা নিতে পারেন। এবং হচ্ছে এখানে কিন্তু মোবাইল রিচার্জ অপশন আছে, ওটা নিয়ে আমি না কথা বলি আর। এখানে কিন্তু মোবাইল রিচার্জ অপশন আছে, এই দেখেন মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে এখানে দেখেন আছে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট মানে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করলে আপনি অ্যাড টাকা অ্যাড করে এখানে মোবাইল রিচার্জ করে কমিশন নিতে পারেন। দেখেন এখানে আমার মোট আছে হচ্ছে 1106 টাকা আমি মোট রিচার্জ করেছি এবং হচ্ছে সর্বমোট প্রফিট মানে কমিশন নিচ্ছি 22.12 পয়সা, 22 টাকা 12 পয়সা এবং আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 1 টাকা 12 পয়সা এখনও আছে। এখানে কিন্তু আরও রয়েছে, আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্ট। যদি আমি আমার অর্ডার লিস্টটা দেখাই, দেখেন আমি আবার পুনরায় আবার দেখাচ্ছি। দেখেন ব্যাক বাটনে গিয়ে পুনরায় আবার দেখাচ্ছি। এখানে আমি দেখেন এই উপরে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এইখানে হচ্ছে অর্ডার লিস্টে ক্লিক করতেছি। অর্ডার লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমি কীরকম মানে প্রফিট আর্ন করতেছি প্রতিটা প্রোডাক্টস থেকে। এই প্রোডাক্টস থেকে 140 টাকা প্রফিট। এই দেখেন প্রফিট লালগুলো, এগুলো কিন্তু আমার সব প্রফিট। এই প্রোডাক্টস থেকে 160 টাকা, এই প্রোডাক্টস থেকে 30 টাকা, এই প্রোডাক্টস থেকে 110 টাকা। এভাবে কিন্তু আরও আছে 10 টাকা, 51 টাকা এই প্রোডাক্টস থেকে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি অসংখ্য দেখতে পারবেন আমার এখানে আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি ইনকাম করেছি। সো আপনারাও এরকম ইনকাম করতে পারবেন। আমাদের এখানে কিন্তু অনেক ক্যাটাগরি এবং অনেক ধরনের পোশাক রয়েছে, প্রতিনিয়ত সেল করে আর্ন করতে পারবেন। সো আজকে ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।